চলে যাচ্ছি। এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা ম্যাজেন্টা কালারের মধ্যে আছে, গোল্ডেন কপার সিলভার জারি সুতোর কাজ করা আছে। হ্যাঁ, ওয়াও, এটা অনেক সুন্দর। হুম, এই যে এটা ম্যাজেন্টা কালারের মধ্যে, মাশাআল্লাহ এটা কি সুন্দর লাগতেছে দেখেন, একদম ম্যাজেন্টা কালারের মধ্যে। যারা ডিপ কালার, আপনারা চাইলে কিন্তু কালার কাস্টমাইজ করেও নিতে পারবেন। সামনে দেখা যাবে ওয়েডিং সিজন আসছে, সো আপনারা চাইলে if you want যে আপনার কালার কাস্টমাইজ করে নিব, কালার কাস্টমাইজ করেও আপনারা নিতে পারবেন। হ্যাঁ ঠিক আছে, সো কালার কাস্টমাইজ করেও আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর একটা ডিপ ম্যাজেন্টা কালারের মধ্যে। আঁচলটা দেখে নেন, এই যে আঁচলে কিন্তু অল ওভার গর্জিয়াস কাজ করা। মানে এটা যদি আপনারা না নেন তাহলে কেমনে হবে বলেন? এই ম্যাজেন্টাটা মানে কি বলবো, এত সুন্দর, এত সুন্দর একটা ডিপ ম্যাজেন্টা। আমি জানি না যে জামদানি শাড়ি কেন যেন সবগুলোই অসম্ভব ভালো লাগে। এটার কোনো রিজন নাই যে কেন ভালো লাগবে, সবগুলোই ভালো লাগে, সবগুলো ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরির হয়, সবগুলোই সুন্দর। ঠিক আছে, সেটার সাথে আসছে ব্লাউজ পিস এন্ড প্রাইস থাকছে পনেরো হাজার পাঁচশো টাকা।